হ্যালো এভরিওয়ান, লাবিবা পরিবহনের আপডেট রকমের একটি বাস এবং বেশ কিছু বাস রয়েছে যা সম্পূর্ণ কিছুই যেন নতুন এবং নিউ কোয়ালিটির। এবং বাসটিতে অ্যাপ্লাই হয়েছে সিটের দিক দিয়ে এবং সম্পূর্ণ বাস জুড়েই নতুন সব কিছুই অ্যাপ্লাই করলো লাবিবা পরিবহন বাসটিতে। বাসটিতে যেটি দেখতে পাচ্ছি ব্যানার কিন্তু দেওয়া হয়নি, একেবারে নিউ কোয়ালিটির বাস, সম্পূর্ণ বাসের কালার এবং ডিজাইন যা বাসটির সম্পূর্ণরূপে চেজিস থেকে শুরু করে বাসটির বডি সম্পূর্ণই দেখতে পাচ্ছি যে আপডেট রকমের একটি নিউ কোয়ালিটির লাবিবা পরিবহনের বাসে যুক্ত। তাই বাস জুড়ে সম্পূর্ণ কিছু তুলে ধরা হলো লাবিবা পরিবহনের বেশ কিছু বাস। যখন এখানে একটি বাস দেখানো হচ্ছে এবং অপর পাশে আরেকটি নিউ কোয়ালিটির বাস। লাবিবা পরিবহনের এভাবেই বাসগুলো তৈরি হচ্ছে একের পর এক, যা বিভিন্ন প্রকার বাসের ব্যানার এবং বাসের দিক দিয়েও কোয়ালিটি ডিজাইন রয়েছে। আমরা এখানে দেখলাম লাবিবা পরিবহন নিউ কোয়ালিটির বাস এবং অপর পাশে আমরা আরও একটি মডেলের নিউ কোয়ালিটির বাস লাবিবার। এবং এই বাসটির পাশাপাশি দুইটি এখানে দেখা যাচ্ছে এবং প্রতিনিয়ত কিছুদিন আগে এবং যা সাম্প্রতিক দেখা গিয়েছে বাসগুলো আরও একটি বিশাল সংখ্যক বাস কিন্তু তাদের পরে যুক্ত হতে চলল। এবং এখন যেটি দেখতে পাচ্ছি সম্পূর্ণই নিউ আপডেট কোয়ালিটির বাসের একটি ডিজাইন এবং বাসের কালার যেমন হয়ে থাকে লাবিবা পরিবহন ঠিক তেমনই রয়েছে। তবে বাসের সিটের কোয়ালিটি এবং বাসগুলোর ডিজাইন সম্পূর্ণই কিন্তু আপডেট কোয়ালিটিতে রূপান্তরিত হয়েছে এবং বাসটি দেখতেও খুবই লাক্সারিয়াসপূর্ণ, যেহেতু নতুন এবং কালারগুলো ফুটে উঠেছে একটি প্রিন্টিংয়ের দিক দিয়ে। তাই লাবিবা পরিবহনের আপডেট কোয়ালিটির বাসটিকে তুলে ধরা হচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা। এবং আরও একটি লাবিবা পরিবহন যেটি আরেক পাশে রাখা রয়েছে সেটি দেখানো হবে। দেখতে পাচ্ছি এটাও নিউ কোয়ালিটির, আরেক পাশে যে বাসটি ডিজাইন সেটি দেখতে পাচ্ছি। ব্যানারে লাবিবা পরিবহনের জায়গায় অন্য একটি নাম দেওয়া হয়েছে এবং ব্যাক পার্টের কোয়ালিটিও সেমভাবে একই রকম লাবিবা পরিবহন যেটি সেটি একই রকম এই বাসটিতেও দেখা যাচ্ছে এবং তাদের এই বাসটিও বলা যায় একই রকমভাবে দেখা যাচ্ছে এবং কিছুটা ব্যানার হয়তো বা চেঞ্জ দেখা যাচ্ছে। এই বাসটির ব্যানার কিন্তু আর একটি নাম দেওয়া হয়েছে, কিন্তু কালার যেটি আমরা চিনে থাকি লাবিবা পরিবহন হিসেবে সেটি এখনও এই বাসটিতে দেখতে পাচ্ছি। একেবারে নিউ কোয়ালিটির বাসে নতুন রূপে বাস নতুন ব্যানার দেওয়া হয়েছে আহনাফ নামে এবং এই বাসটিও বলা যাচ্ছে খুবই কালারফুলিভাবে আরও একটি ব্যানার যুক্ত করতে চলল লাবিবা পরিবহনের বহরে আহনাফ পরিবহন দিয়ে। আহনাফ পরিবহন হিসেবে বাসটি হয়তো বা দেখা যাবে। আমরা এখানে দেখতে পারলাম তিনটি বাস, কিন্তু তাদের বিভিন্ন বাস কিন্তু অনেকগুলো একসাথে যুক্ত হতে চলল। লাবিবা পরিবহন আপডেট তুলে ধরা হলো। যে কোনো বাসের মতামত থাকলে চ্যানেলটি কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে।